হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা। বন্ধুরা, সময় যতই খারাপ হোক না কেন, মহাজ্ঞানী রাবণের এই তিনটি কথা কখনোই ভুলবেন না। কারণ আমরা অনেকেই হয়তো খারাপ পরিস্থিতিতে এই কথাগুলি মনে রাখতে পারি না। তাই পুরো ভিডিওটি মন দিয়ে দেখবেন, যা সম্পূর্ণ বাস্তব ও সত্য, যা স্বয়ং মহাজ্ঞানী রাবণ শ্রী লক্ষ্মণকে বলে গিয়েছিলেন। তাহলে আসুন জেনে নিই সেই তিনটি মহামূল্যবান কথা। তার আগে আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ও এই ধরনের তথ্যমূলক ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন ও সম্পূর্ণ ভিডিওটি দেখার পর তথ্যমূলক মনে হলে একটা লাইক অবশ্যই করবেন। বন্ধুরা, শ্রীরাম ও রাবণের যুদ্ধের শেষে রাবণের পরিস্থিতি যখন মরণাপন্ন, তখন শ্রীরাম লক্ষ্মণকে বলেন, এই সংসারে নীতি রাজনীতি ও মহাজ্ঞানী ও শক্তিশালী রাবণ এই সংসার ত্যাগ করছেন। তুমি যাও এবং রাবণের কাছ থেকে কিছু শিক্ষা নাও, যা অন্য কেউ তোমায় দিতে পারবে না। তখন লক্ষ্মণ রাবণের সামনে যায় এবং জিজ্ঞাসা করে, কিন্তু রাবণ কোনো উত্তর দেয়নি। এটা দেখে লক্ষ্মণ ভাবে যে সে অপমানিত হচ্ছে এবং এটা ভেবে সে শ্রীরামের কাছে ফিরে আসে এবং বলে, দাদা, এখনও রাবণের অহংকার চূর্ণ হয়নি, সে আমার প্রশ্নের কোনো উত্তর দেয়নি। তখন শ্রীরাম বলেন, হে ভ্রাতা লক্ষ্মণ, রাবণ নয়, তুমি বিজয়ী হবার অহংকারে সব ভুলে গেছো। তখন লক্ষ্মণ জিজ্ঞাসা করে, আমি কি ভুলে গেছি দাদা? তখন শ্রীরাম বলেন, হে ভ্রাতা লক্ষ্মণ, তুমি তো রাবণের কাছে শিক্ষা নিতে গিয়েছিলে, তাহলে তুমি রাবণের মস্তক স্থানে দাঁড়িয়েছিলে কেন? আর এটার মানে হলো তুমি আদেশ স্থানে দাঁড়িয়েছিলে। তোমার উচিত ছিল রাবণের চরণের পাশে দাঁড়িয়ে তাকে প্রার্থনা স্বরূপ অনুরোধ করা, কারণ শিক্ষা পাওয়ার জন্য অহংকার নয়, বিনম্র হতে হয়। এটা শুনে লক্ষ্মণ বুঝতে পারে এবং দ্রুত মহাজ্ঞানী রাবণের চরণের সামনে দাঁড়িয়ে শিক্ষা নেবার জন্য প্রার্থনা করে। তখন মহাজ্ঞানী রাবণ লক্ষ্মণকে তিনটি মূল্যবান কথা বলেন, যা জীবনে সফলতা পেতে খুবই গুরুত্বপূর্ণ।
মহাজ্ঞানী রাবণ বলেন, প্রথমত শুভস্য শীঘ্রম, অর্থাৎ শুভ কাজ যত তাড়াতাড়ি পারা যায় তা করে নেওয়াই উচিত, আর অশুভ কাজ যত তাড়াতাড়ি সম্ভব বর্জন করা উচিত। যেমন আমি শ্রীরামকে চিনতে পারিনি এবং তার চরণে আসতে দেরি করে ফেলেছি, যার ফলস্বরূপ আজ আমার এই অবস্থা। দ্বিতীয়ত, শত্রুকে কখনো ছোট ভাববে না, কারণ আমি বানর ও মানুষকে তুচ্ছ ভাবতাম এবং যখন ব্রহ্মাজির কাছে অমরত্বের প্রার্থনা করেছিলাম তখন বানর ও মানুষ ছাড়া আমায় কেউ মারতে পারবে না এই বরদান নিয়েছিলাম। আর এই ভুলের কারণেই বানরদের হাতে আমার সমস্ত সেনা শেষ হয়ে গেছে এবং আমারও এই করুণ পরিস্থিতি। তৃতীয়ত, কোনো গোপন কথা গোপন রাখাই উচিত। নিজের জীবনে কোনো মূল্যবান গোপন কথা কাউকে বলা উচিত নয়, কারণ আমি আমার ভ্রাতা বিভীষণকে আমার মৃত্যুর গোপন রহস্য বলে দিয়েছিলাম। সেটা ছিল আমার জীবনে সবথেকে বড় ভুল। বন্ধুরা, এই সমস্ত কথা যদিও বহু বৎসর আগে রাবণ লক্ষ্মণকে বলেছিলেন, কিন্তু এটাই সত্য বা বাস্তব। বন্ধুরা, আপনাদের প্রত্যেকের এই তিনটি মূল্যবান কথা মনে রাখা উচিত। যদি এই তিনটি মূল্যবান কথা অনুসরণ করতে পারেন তাহলে দেখবেন আপনার পরিস্থিতি যতই খারাপ হোক সেই পরিস্থিতি থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন ও এটা পালন করতে পারলে ভবিষ্যতেও খারাপ পরিস্থিতির সম্মুখীন আপনারা হবেন না। তাহলে বন্ধুরা, ভিডিওটি দ্বারা যদি আপনি উপকৃত হন তাহলে একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ও কমেন্টে ভক্তি ভরে লিখে যাবেন জয় শ্রীরাম ও জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।